সৃষ্টি করেছেন, তবে কোনো তার কোনো সৃষ্টি যেগুলো এদিক দিয়ে তার কোনো প্রয়োজন পূরণ হবে এই জন্য করেনি, কোনো প্রয়োজন পূরণার্থে করেনি। আমরা কোনো সব যাই করি কোনো না কোনো উদ্দেশ্য আছে। একটা গ্লাস কিনলেও কি পানি খাওয়ার জন্য, তাই না? একটা কিছু বই কিনলেও পড়ার জন্য, একটা কিছু তার উদ্দেশ্য পূরণের জন্য তিনি এটা করেন নাই। তবে আমাদেরকে উপকৃত করার জন্য তিনি আমাদের সৃষ্টি করেছেন, যেন আমরা ইবাদত করে ধন্য হতে পারি, ইবাদত করে আমরা জান্নাত লাভ করতে পারি। সেই জন্য তার কোনো ইবাদত করলে তার কোনো প্রয়োজন পূরণ হয়ে যাবে তা নয়, আমাদের প্রয়োজনার্থে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কথা বুঝে আসছে? হ্যাঁ। ওলা লিমানান করেছেন ইয়ার দিকে না, ইবাদত দিকে না, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত দিকে ডাকতেছেন না সেই জন্য। কিন্তু এই নয় যে এইটা তার নকশ ছিল পূরণ করতে হবে এরকম উদ্দেশ্য না, এটা বলতে উদ্দেশ্য। অর্থাৎ এমন কোনো অর্থ নয় যে অর্থটা তার ছিল না, আমাদেরকে ডেকে সৃষ্টি করার পর এটা পূরণ হয়েছে, এটা নিশ্চিত করতেছে, এটা না। অর্থাৎ কোনো নকশের কারণ না, তিনি বরং সিফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তা সৃষ্টি করেন, বুঝে আসছে। তবে তার কি আছে, হেকমত অবশ্যই আছে। ইয়াহকুমায়, যা তিনি ইচ্ছা তিনি বিচার, তিনি সৃষ্টি করেন, ইয়াহকুমায় যা তিনি বিচার করেন। অর্থাৎ তার সৃষ্টি সম্পর্কে জিজ্ঞাসা করার কোনো কেন করলেন এই জিজ্ঞাসা করার অধিকার নাই, এটা বলা উদ্দেশ্য মূলত। যে এমন কোনো কিছু না যা তাকে এই দিকে এটা সৃষ্টির প্রতি আহ্বান জানাচ্ছে। আর দাঁড়াহু ইলা খালকি, বুঝতে পারছি? ইলান খালাকাহুম আই দাঁড়াহু ইলা খালকি, এমন কোনো অর্থ জন্য না যা তাদেরকে এটা সৃষ্টির জন্য আহ্বান জানাইছে, মানে সৃষ্টির দিকে ডাকছে, সৃষ্টির দিকে, সৃষ্টি করার প্রতি ধাবিত করছে, বুঝতে পারছি কথা? দাঁড়াহু ইলা খালকি, এর অর্থ এটা, মানে যেমনিভাবে লান হাজাতিন, এটা হচ্ছে লা লিমানা, তাদেরকে সৃষ্টি করেছেন লান হাজাতিন প্রয়োজন পূরণের জন্য না, ওয়ালা লিমানান এমন অর্থের জন্য না যেটার কারণে তাদেরকে সৃষ্টি করা আবশ্যক করেছেন। এটা অর্থ উদ্দেশ্য, বুঝতে পারছেন? তাহলে অর্থ হলো আল্লাহর কোনো প্রয়োজন পূরণের জন্য না, আল্লাহর কোনো একটা অর্থ নাকস ছিল সেটা পূরণের জন্য তিনি মানুষকে সৃষ্টি করেন নাই। ওয়ালাকিন ফাআলু লিমা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, ইয়াহকুমু মা ইউরিদ, যা ইচ্ছা তা বিধান দেন, তিনি যা ইচ্ছা বিধান দেন। লা ইউসআলু আম্মা ইয়াফআলু, তিনি কি করবেন এ ব্যাপারে কারো প্রশ্ন করার অধিকার নাই। ওয়াল খালকু মাসউলুনা আম্মা ইয়াফআলুন, বান্দাকে সৃষ্টিকে জিজ্ঞাসা করা হবে তারা যা করেছে তারা জিজ্ঞাসিত হবে, তার ব্যাপারে কোনো প্রশ্ন করা হবে না। সূরা আম্বিয়ার 23 নম্বর আয়াতে আসছে পুরোটা, কেমন? লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, এটা আসছে।